আজকের মার্কেটে নিফটি এবং মিড ক্যাপ সিলেক্ট বা মিড ক্যাপ ইন্ডেক্সে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি, যেমনটি আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে এক্সপেক্ট করেছিলাম। এবং সঙ্গে সঙ্গে এফএমসি সেক্টর এবং তার সঙ্গে IT সেক্টরে একটা বিশাল মুভমেন্ট কিন্তু আজকে মার্কেটে এসেছে, যার ফলে মার্কেট এখান থেকে একটা, বিশেষ করে নিফটিতে তার যে লেভেল ছিল, গতকাল আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে 25,025-এর যে লেভেল, এটা ইম্পর্টেন্ট, এবং সাপোর্ট লেভেল নিচের দিকে থাকবে 24,925, 24,900-র লেভেল ইনিশিয়াল সাপোর্ট লেভেল, এবং ওই লেভেল থেকে মার্কেটে ইনিশিয়ালি বাউন্স আসে এবং বাউন্সে মার্কেট কিন্তু একদম 24,925ও ব্রেক করে 24,950, 60, 70 পর্যন্ত মার্কেট যায়। উপরের লেভেলে মার্কেট সাস্টেন করতে পারেনি, বাট 24,900-র উপরে মার্কেটের ক্লোজিং, 24,925-এর উপরে মার্কেটের ক্লোজিং, নিফটি এক প্রকার গুড ক্লোজিং। বাট ব্যাঙ্ক নিফটিতে ব্যাংকিং সেক্টর এবং অন্যান্য যদি আপনি দেখেন financial sector, non banking finance company, এদের সাপোর্ট মার্কেটে আজকে ছিল না। যেহেতু এদের সাপোর্ট ছিল না মার্কেটে, তো নিফটি ব্যাংক পারফর্ম করেনি, সেন্সেক্সেরও ভালো পারফর্ম হয়নি। সব থেকে ভালো পারফরমেন্স যদি আপনি দেখেন তাহলে মিড ক্যাপ সিলেক্টেড হয়েছে, যেটা আমি গতকাল ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম। সব থেকে ভালো যে ইন্ডেক্সটা যেখানে ট্রেড করা যায়, আমার ভালো লাগছে, সেটা হচ্ছে মিড ক্যাপ সিলেক্ট। এবং মিড ক্যাপ সিলেক্টে আজকে 100 পয়েন্টের মুভমেন্ট কিন্তু পাওয়া গেছে। 100 পয়েন্টের মুভমেন্ট দেখলে হবে না, প্রায় 1%-এর মুভমেন্ট, যেটা মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে অনেকটা, কারণ 140টা লট সাইজ। আগামীকাল নিফটি এক্সপায়ারি, সব থেকে বড় ব্যাপার। মার্কেটে শর্ট কভারিং পেন্ডিং আছে। এফআইআই আজকে বিশাল বাই করেছে এরকম কিছুই নয়, এফআইআই নিউট্রাল, ডিআইআই ক্যাশ মার্কেটে বাই করেছে, রিটেল ট্রেডার কিছুটা হলেও বাইং করে গেছে মার্কেটে। তো এই সিচুয়েশানে ইউএস মার্কেটের যদি আমরা বেসিসে চলি এখন, সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি লাভবান আপনি হতে পারবেন না, কারণ ইউএস মার্কেট গতকাল ফ্ল্যাট ছিল। একটা সময় ছিল 2018 সাল, 2017 সালের দিকে, যারা পুরানো ট্রেডার তারা কোরিলেট করতে পারবেন যে তখন আমরা মার্কেট সকালবেলা উঠে দেখতাম যে নিকেই মানে জাপানের যে মার্কেট বা চায়নার মার্কেট কেমন পারফর্ম করছে, এবং সেই হিসেবে আমাদের মার্কেট পারফর্ম করতো। লাস্ট 2-3 বছর 4 বছর আপনারা দেখতে পারবেন যে আমরা ইউএস মার্কেট যেমনটি পারফর্ম করে সেই হিসেবে আমাদের মার্কেট পারফর্ম করে। তো ইউএস মার্কেটের রেপ্লিকা একরকমের বলতে পারেন, প্রতিচ্ছবি আমাদের মার্কেটে দেখা যায়। যদি ইউএস মার্কেটে আগের দিন খারাপ মুভমেন্ট হয়, ফল হয়, তাহলে আমাদের মার্কেটে তার বেসিসে ফল হয়। তো দেখুন, নর্মাল বেসিসে কাল যেহেতু এক্সপায়ারি, আর এই সপ্তাহ কালকের পরের থেকে এক্সপায়ারি মান্থ হয়ে যাবে, তো এফআইআই যেহেতু এখনও 10%-এর নিচেই তাদের লং শর্ট যে পার্সেন্টেজ, লং পার্সেন্টেজ 10%-এর নিচেই থাকবে, তো সেক্ষেত্রে বাজারে কিন্তু একটা শর্ট পেন্ডিং আছে। এফআইআই যে শর্ট পজিশান, এই শর্ট পজিশান কভার করতে আসতে পারে। আর শর্ট পজিশান কভার করতে হলে মার্কেটে মুভমেন্ট পজিটিভ সাইডে হতে পারে। দেখুন, এই সময় যখন আমি ভিডিও বানাচ্ছি, ইউএস মার্কেটের ন্যাসড্যাকে গতকালও একটা ফল হয়েছিল, আজকেও একটা ফল চলছে, বাট আমাদের IT market কিন্তু আজকে পজিটিভ সাইডে গেছে, এরকমটি চলছে। তো গিফট নিফটি এখন 34 পয়েন্ট নেগেটিভে। Let's see আমাদের মার্কেটে কালকে কী হয়। ডিপ এলে তো ইনিশিয়ালি বাইং সাইডে প্ল্যান করবো, কিন্তু কোন লেভেল ইম্পর্টেন্ট থাকবে কালকের জন্য, তো বেশি জ্ঞান বাড়বো না, ইম্পর্টেন্ট লেভেল নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করবো। আর আমাদের যে ক্লাস ছিল, ক্লাসের সিট ফিল আপ হয়ে গেছে। ক্লাসের আমি খুব অল্প কয়েকজনকে নিয়ে ক্লাস করাই, একদম সিরিয়াস যারা মার্কেটে কাজ করতে চায়। কারণ আমি আগেও বলেছি, আপনাদের সঙ্গে বারবার বলছি, দেখুন কন্টেন্ট বানানোর উদ্দেশ্য আমার আর ইউটিউবের বিশাল বড় চ্যানেল বানানোর নেই, কারণ আমি 4-5 বছর ধরে ভিডিও বানিয়েও আমার চ্যানেল যখন রিচ করেনি, সুতরাং আর আমি সেটা আশা করি না। তবুও ভিডিও বানানোর কারণ মেন যদি আপনি দেখেন, তাহলে যারা ইন্টারডে trading করে লাখো লাখো টাকা মার্কেট থেকে হারাচ্ছে, তারা যদি একটা সিস্টেমেটিক ওয়েতে কাজ করেন মার্কেটে, সেক্ষেত্রে আপনারা প্রফিট করতে পারেন। আমি আজকে আপনার পুরো trading যে মানে কতগুলো trading করেছি, মোটামুটি 11টা 11:30টার দিকে আমি শেয়ার করেছিলাম ফেসবুকে, আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকেও বুঝতে পারেন যে ওখানে যদি দেখেন তো 15টা ট্রেডে আমি নিয়েছিলাম এবং প্রত্যেকটা ট্রেডই প্রফিট, একটা ট্রেড যেখানে 300 টাকা লস। তাহলে আপনার সেট আপ, যেটা আমি বারবার বলি, আপনার সেট আপ স্ট্রং হতে হবে, আপনার কনফিডেন্স লেভেল হাই হতে হবে। যদি সেটা হয় তবে আপনি সেখান থেকে মার্কেটে কাজ করতে পারবেন। এটা তখনই হবে যখন আপনি একটা সেট আপ, দুটো সেট আপ, যে সেট আপ মার্কেটে কাজ করে, কোনো ট্রেডার, যখন আপনি কোনো ট্রেডারের সঙ্গে থাকবেন তবে সম্ভব। সে যে কোনো ট্রেডার হতে পারে, যে প্রফিটেবল মার্কেটে কাজ করছে, যাকে আপনি ফলো করেন, তো এরকম যে কোনো কাউকে আপনাকে বাঁচতে হবে এবং তার স্ট্র্যাটেজি অনুযায়ী সে যেমনভাবে কাজ করছে যদি সেভাবে শিখতে পারেন তাহলে আপনিও কিন্তু পারবেন। তো আশা করি কালকে যারা ভিডিও দেখেছিলেন নিশ্চয়ই নিফটি ব্যাঙ্ক নিফটি আজকে যারা ট্রেড করেন মোটামুটি সবাই ভালো প্রফিট আর্ন করেছেন। দেখুন মার্কেটে আমি আগেও বলেছি আপনাদের সঙ্গে, এখনও বলছি, কি হবে, কি হতে পারে, কি হচ্ছে এইটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কোন লেভেলের বেসিসে কোথায় এন্ট্রি নিয়ে কোথায় এক্সিট করছেন, কতটা টাকা কামাচ্ছেন। কারণ আলটিমেট তো ঘরে পয়সা নিয়ে যেতে হবে। At the end of the day we all are human being, আমাদের সবার পয়সা দরকার, তো কামাতে হবে মার্কেট থেকে, কাজ করছি মানে। তো বিষয় এটাই যে এখানে মার্কেটে আপনাকে কাজ করে কিছু না কিছু কামাতে হবে। চলুন চার্টে চলে যাই। বেশি বড় ভিডিও করলে আমারও ধরুন ভিডিও আপলোড করতে দেরি হয়, ভিডিও এক্সট্রাকশনের একটা প্রসেস থাকে সেটা করতে দেরি হয়, আমিও চাই না বেশি বড় ভিডিও করতে। কি বলছি এখান থেকে সিম্পল দেখুন, নিফটি যদি আপনি দেখেন তাহলে নিফটিতে আপনি পরিষ্কার দেখতে পারবেন, দেখুন নিফটিতে আপনি ক্লিয়ার দেখতে পারবেন এখান থেকে যে জায়গাতে নিফটি রয়েছে এটা হচ্ছে 25,050-এর কাছে ক্লোজ দিয়েছে, গুড ক্লোজিং। বাট 25,147-এর 150, মোটামুটি ধরুন 137 থেকে 150, ঠিক আছে। এই যে লেভেলটা আছে, এই লেভেলটা আমার ইম্পর্টেন্ট থাকবে আগামীকালের জন্য, ঠিক আছে। যদি এখান থেকে হাইকে ব্রেক করে আজকে 25,080-90, সেক্ষেত্রে 25,150 মার্কেট যেতে পারে। কিন্তু মার্কেটে এই সিচুয়েশনে বাই অন ডিপ, দেখুন প্রত্যেকদিন মার্কেট নিচে আসছে, নিচে দিকে রিকভারি। যদি আপনি ইন্টারডে 15 মিনিটের চার্ট দেখেন, দেখবেন 15 মিনিটের চার্টে মার্কেট প্রতিদিন কিন্তু নিচে আসছে এবং নিচে আসার পরে মার্কেটের রিকভারি, নিচে এসছে মার্কেট রিকভারি, দেখুন নিচে এসছে রিকভারি, নিচে। তো মার্কেট যদি কালকে ওপেন হয় ফ্ল্যাট থেকে অল্প গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, মার্কেটকে নিচে আসতে দিন। 25,025 তো একটা ইনিশিয়ালি সাপোর্ট লেভেল, বাট এখান থেকে নিচের দিকে যেহেতু উপরের দিকে মুভমেন্ট হলো, এখান থেকে নিচের দিকে আপনি 24,970 থেকে 24,950, এই যে লেভেল আছে 24,970 থেকে 24,950, এটাই হচ্ছে এখন ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। কালকে যদি মার্কেট কোনো কারণে নিচে আসে তো এই লেভেলের কাছে এলে আমি বাইং সাইডে প্ল্যান করব, ঠিক আছে, যদি রিভার্সাল দেখায়, কারণ মার্কেট একটা ক্রিটিক্যাল জোনের কাছে রয়েছে। মার্কেট যদি এখান থেকে আরও একটু উপরে যায়, 21,150 লেভেল ব্রেক করে, তাহলে গতকাল যেমন শেয়ার করেছিলাম, এখান থেকে আরও 200-300 পয়েন্টের মুভমেন্ট। যেখানে আজকে IT sector এসছে, কোনো কথাই ছিল না IT sector আসার, ন্যাসডাকের ফল হয়েছে যেহেতু, তো IT sector আসার তো এখানে কোনো কথাই ছিল না, কিন্তু IT sector কিন্তু আজকে মার্কেটে পারফরমেন্স ভালো দেখিয়েছে। দেখুন IT সেক্টরে IT ইন্ডেক্সে 2.5%-এর মুভমেন্ট হয়েছে, যেখানে ইনফোসিস 3.7%, এমফাসিস 3%-এর উপরে, কোফোর্স 3%, টিসিএস এর মতো স্টক 2.5%, 3%, পারসিস্টেন্ট, ওএফএস, যত এরকম কোম্পানি আছে IT company সবাই ভালো পারফর্ম করেছে। এফএমসি সেক্টরের স্টকে যদি দেখেন প্রায় 1.5%-এর মুভমেন্ট হয়েছে। এখান থেকে ব্রিটানিয়া, কোলপাল মানে কোলগেট, ম্যারিকো মোর দ্যান 3%, ইউনিলিভার 2.5%-এর বেশি, নেসলে 2%-এর কাছাকাছি মুভমেন্ট এখানে দেখিয়েছে। তো রিয়ালিটি সেক্টর মুভমেন্ট হয়েছে ভালো, তো কোনো না কোনো সেক্টর আপনার কাছে চলে আসবে। কিন্তু আজকে ব্যাঙ্ক নিফটি পারফর্ম করেনি, অটো সেক্টর কিন্তু নিউট্রাল ছিল আজকে। তো এরকম যদি কোনো না কোনো সেক্টর চলে চলে আসে তাহলে নিফটিকে সাপোর্ট করলে নিফটি কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। নিচে সাপোর্ট লেভেল থাকবে 24,950, 24,970। এই লেভেল যদি ব্রেক করে তাহলে ভাবতে পারেন যে এখান থেকে নিচের দিকে আবার 24,800, 850 সে দেখা যাবে। বাট কালকে যখন এই লেভেলগুলোকে আমি মেনটেন করে কাজ করব, ঠিক আছে, 25,000-এর উপরে তো আমি ভিউ দেখবো লং সাইডে, এবং সেক্ষেত্রে আমার স্টক থাকবে, স্টকে আমি লং সাইডেই প্ল্যান করবো। দেখবেন আজকে যেসব স্টক আপনার টপ গেনার, যেমন টিসিএস, টিসিএস যদি দেখেন আজকে টপ গেনারের মধ্যে একটা স্টক করে, মানে ভালো মুভমেন্ট হয়েছিল। টিসিএস এর মতো স্টকে 2.5% 3% মুভমেন্ট হওয়া চারটিখানি ব্যাপার না। একদম মর্নিং আমার টিসিএস এর পিক ছিল, কারণ কিছু টিসিএস এর স্ট্র্যাটেজি যেগুলো আমার স্টুডেন্টরাও জানেন, আমি জাস্ট নক করেছিলাম যে টিসিএস এর এই হয়েছে আজকে, যেটা রেয়ারলি হয়। যেমন দেখুন আমি বলে দিচ্ছি আপনাদের সঙ্গে, টিসিএস এর ওপেন লো বলে একটা কনসেপ্ট থাকে। তো এই ওপেন লো কনসেপ্ট যদি আমি দেখি, এটা সিম্পল একটা কনসেপ্ট। তো টিসিএস দেখবেন আজকে ডেলি ক্যান্ডেল যদি আমি দেখি, টিসিএস মানে টাটা কনসালটেন্সি। টিসিএস দেখবেন আজকে কোথায় গেল আমার টিসিএস, ঠিক আছে টিসিএস যদি দেখেন, দেখুন টিসিএস আজকে এই তো টিসিএস 2.73%-এর মুভমেন্ট হয়েছে। দেখুন এটা 15 মিনিটের চার্ট, মর্নিংয়ে ওপেন হওয়ার পরে কন্টিনিউ মুভমেন্ট। এবং যদি ডেলি চার্ট দেখেন, দেখুন ডেলি চার্ট এটা টিসিএস এ, এটাকে বলা হয় open low concept, simple concept. এই টিসিএস এর ওপেন লো যদি আপনি দেখেন, এটা একটা দেখালাম আপনাকে, ঠিক আছে, এরকম দেখবেন এই একটা ওপেন লো, দেখুন সারাদিন কিভাবে মুভমেন্ট হয়েছে টিসিএস এ। দেখুন একটা সিম্পল স্টাডি, এই দেখুন একটা ওপেন লো যেদিন হবে, মানে এই স্টককে যেদিন ওপেন লো, এরকম দেখুন এই একটা ওপেন লো, এই সরি এই একটা ওপেন লো, 3% 2.5% মুভমেন্ট তো হবেই। দেখুন এই একটা ওপেন লো, এই ওপেন লোর পিছনে লজিক আছে যে কোন সিচুয়েশনে কোথায় ওপেন লো হতে হবে। দেখুন এই একটা ওপেন লো, ওপেন লো যদি টিসিএস এর হয় তাহলে ওখানে মুভমেন্ট হয়, ঠিক আছে, বেসিক ক্রাইটেরিয়া। টিসিএস এর আজকে দেখুন সেম প্যাটার্ন এখানে রিপিট করেছে, এবং মর্নিংয়ে যখনই 15-20 মিনিটের মধ্যে আমি এরকম দেখেছিলাম, আর ফার্স্ট ট্রেডই ছিল টিসিএস, টিসিএস এর দুবার ট্রেড করেছি, ঠিক আছে, এবং দুবারই ভালো প্রফিট কিন্তু এখান থেকে আমি পেয়েছি। টিসিএস এর সঙ্গে সঙ্গে আরও অনেক স্টক ছিল। চলুন বাদ দিন, ভিডিও বড় হয়ে যাবে, আমার খুব ভয় লাগে ভিডিও বড় হলে। ভিডিওতে তো কালকে যেমন 25 মিনিটের ভিডিও, এভারেজ ভিউ 7 মিনিট, তো আপনাদের নর্মাল একটা ভিডিও। চলুন যদি আমি ব্যাঙ্ক নিফটিকে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি তাদের পারফরমেন্স খুবই খারাপ। ব্যাঙ্ক নিফটি দেখেন পারফরমেন্স খুবই খারাপ। ব্যাঙ্ক নিফটি আজকে প্রিভিয়াস ডে হাইকে তো ব্রেক করতে পারেনি, প্রিভিয়াস ডে লোকেও ব্রেক করেনি। কালকের জন্য ব্যাঙ্ক লোকে ব্রেক করেছিল, তো কালকে ব্যাঙ্ক নিফটির জন্য যদি নিচের দিকে 55,500 লেভেলকে ব্রেক করে, সেম লেভেল ব্যাঙ্ক নিফটির লেভেল কোনো চেঞ্জ নয়, 55,500 লেভেল ব্রেক করলে 55,350 300 লেভেল পর্যন্ত দেখাতে পারে। উপরের দিকে যেতে গেলে ব্যাঙ্ক নিফটিকে 56,000 লেভেলকে ব্রেক করতে হবে, ঠিক আছে, তবেই উপরের দিকে এখানে আমরা 56,100 200 দেখতে পারি এবং তার উপরে যেতে পারি। যেমনটি আমি লাস্ট দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মিড ক্যাপ সিলেক্ট, গতকাল আমি শেয়ার করেছিলাম। দেখুন প্রাইস অ্যাকশন এই ছোটো ছোটো বিষয়গুলো কতটা ইম্পর্টেন্ট। গতকাল শেয়ার করেছিলাম mid cap select previous day হাইয়ের উপরে ট্রেড এখানে ক্লোজ দিয়েছে, ঠিক আছে, এবং যেতে যেতে একদম দিনের শেষে একদম হাইতে গিয়ে ক্লোজ দিয়েছে। যদি আগামীকাল সব থেকে ভালো পারফরমেন্স কেউ করে সেটা হবে এই টিসিএস। টিসিএসে দেখবেন আজকে কিন্তু একটা মুভমেন্ট টিসিএস ভালো দেখিয়েছে, সরি টিসিএস বলছি, মিড ক্যাপ সিলেক্ট। এবং যদি আপনি ইন্টারডে দেখেন, দেখুন 5-15 মিনিটের চার্ট দেখি, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনার ট্রেডিংয়ে ইমপ্রুভমেন্ট আসবে আপনার। দেখুন আজকে যদি আপনি দেখেন এখানে এটা 15 মিনিটের চার্ট, 5 মিনিটের চার্টে আমি এন্ট্রি এক্সিট করি। দেখুন 5 মিনিটের চার্টে প্রথমেই একটা লো বানিয়েছি, প্রিভিয়াস ডে সুইং লো ব্রেক করেনি, এখান থেকেই পুরো উপরে। দেন দেখুন যখনই প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেছে, আমি গ্রুপে নকও করেছিলাম যে এই জায়গাতে, কারণ ভিডিও আপনাকে দেখতে হবে পুরোটা। দেখুন এখান থেকে ব্রেক করার পরে এটাও একটা স্ট্র্যাটেজি থাকে, তো এখান থেকে কন্টিনিউ কিন্তু আস্তে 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 স্লো হলেও উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং আলটিমেট দেখুন 13,000-এর লেভেল ছিল, 13,000 লেভেলে গিয়েই বন্ধ হয়েছে। যদি লোয়ার লেভেল থেকে দেখেন 12,870-80 থেকে এখান থেকে মুভমেন্ট হয়ে 13,000 টানা মুভমেন্ট। এবং যদি আপনি 15 মিনিটের চার্ট যদি দেখেন তাহলে দেখবেন একটা এখান থেকে সুন্দর মুভমেন্ট 15 মিনিটের চার্টে এখানে খুব সুন্দর একটা মুভমেন্ট এবং একটা ক্যান্ডেল এরকম নেই যে প্রিভিয়াস যে লোকে ব্রেক করে তার নিচে ক্লোজ দিয়েছে। এই ছোটো ছোটো বিষয়গুলো যে কতটা ইম্পর্টেন্ট trading য়ের ক্ষেত্রে, সেটা ট্রেড যারা করে, যারা প্রফেশনালি কাজ করবেন তারা বুঝতে পারবে। তো এখান থেকে দেখুন কালকের জন্য ইম্পর্টেন্ট লেভেল নিচে যদি আসে 12,950 সাপোর্ট লেভেল থাকবে, উপরের দিকে 13,020 থেকে 13,025-এর লেভেল যদি ব্রেক করে তবেই নতুন এন্ট্রি হবে, সেক্ষেত্রে 13,100-র জন্য। মার্কেট জেনারেলি নিচে এলে বাইং অপরচুনিটি খুঁজুন সাপোর্ট লেভেলের কাছে, আর উপরে রেজিস্ট্যান্স লেভেলের কাছে সেলিং অপরচুনিটি। বাট কালকে যেহেতু শর্ট কভারিং, সেকেন্ড হাফে যেরকম কন্টিনিউ মুভমেন্ট হয় তাহলে উপরের দিকে কিন্তু টানা মুভমেন্ট নিফটি 100-150 পয়েন্ট দিয়ে দিতে পারে। আর লোয়ার লেভেল এলে বাইং খুঁজুন, উপরে ব্রেকআউটে নয়। আমি ব্রেকআউটেও ট্রেড করি, অনেক ট্রেড করি ব্রেকআউটে, আপনারা জানেন। আমি সাপোর্ট লেভেলেও ট্রেড করি, ডিপেন্ডস আপন the market, মার্কেটের উপর ডিপেন্ড করে মার্কেট কেমন রয়েছে, মার্কেটের এখন পরিস্থিতি কী, সেই হিসাবেই। দেখুন যদি আমি এখানে সেন্সেক্সকে দেখি, সেন্সেক্স দেখুন সেন্সেক্সে সেভাবে মুভমেন্ট হয়নি, কিন্তু নিফটির মতোই সেন্সেক্সের মুভমেন্ট হয়েছে। তো 81,800 লেভেলে 81-82,000 লেভেল যে টার্গেট ছিল গতকালের ভিডিওতে, সে টার্গেট নিচের দিকে এসেছে, ঠিক টার্গেট কিন্তু অ্যাচিভ করেছে, ঠিক আছে। সেন্সেক্সের গতকালের ভিডিওতে আমি যেমনটি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, নিচে এলে সাপোর্ট লেভেল কোথায় থাকবে এবং সেখানে সাপোর্ট নিয়ে দেখুন এখান থেকে মিড ক্যাপ সিলেক্টের মতো এখানে মুভমেন্ট হয়েছে। তো আমি 2-3 দিন আগে একটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, স্টকটার নাম HDFC AMC। স্টকটি এখনও পর্যন্ত আমি কোনো ট্রেড নিইনি, স্টকটি আমার ওয়াচ লিস্টে আছে। দেখুন দুদিন ধরে রেঞ্জ বানিয়েছে একটা 15 মিনিটের চার্টে রেঞ্জ বানিয়ে আজকে আবার সেই ডে হায়ার কাছে ক্লোজ দিয়েছে। তো আমার উপরের দিকে লেভেল মার্ক করা আছে এবং আমার চার্টে আমি এটাকে যদি আপনি দেখেন আমি এখানে অ্যালার্ট সেট করে দিলাম, যদি লেভেলের উপরে যাই আমি ট্রেড প্ল্যান করব। আপনি দেখতে পারেন স্টকটি ওয়াচ লিস্টে, দেখুন যেখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মার্কেট নিচে এসে দুদিন আবার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, এর মধ্যে একটা স্ট্রেংথ কিন্তু লুকিয়ে আছে। Let's see কী হয় আগামীকাল। বেশ কিছু স্টক ভালো লাগছে, হয়তো 2-3 দিন এফএমসিজি স্টক চলেছে, IT সেক্টরে শুরু হয়েছে চলা, হয়তো আগামীকাল IT sector যদি পারফর্ম করে বা কোন সেক্টর এগিয়ে আসবে সেটা ইন্টারডেতে আমি দেখবো ইন্টারডেতে, কারণ এখনকার দিনে যা মার্কেটের সিচুয়েশন আগে থেকে বলা খুব মুশকিল। তবুও কালকে আমি আপনাদের সঙ্গে এফএমসি সেক্টরের কথা বলেছিলাম আগে থেকে, তো আগামীকাল যে সেক্টর আসবে আমার কাছে সেই সেক্টরকেই আমি welcome করে সেখানে আমি ট্রেড নেব, ঠিক আছে? Thank you. Video ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর আমার কোনো প্রিমিয়াম চ্যানেল, কোনো প্রিমিয়াম সার্ভিস নেই, কোনো পয়সা আমি কারোর কাছ থেকে নিই না। যে আপনি সেখানে অনেকে SMS করছেন যে প্রিমিয়াম গ্রুপ বা প্রাইভেট গ্রুপ, একটাই গ্রুপ আছে, খুব লিমিটেড নাম্বার। গতকাল আমি শেয়ারও করেছিলাম আপনাদের সঙ্গে, অল্প কয়েকজন থাকেন আমার ক্লাসের মেম্বার বা যারা অনেক এক্সপিরিয়েন্স মার্কেটে, বা আপনারা ক্লাস যারা করেছেন তারা প্রত্যেকে ওখানে জয়েন হতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার কাছে যারা শিখেছেন তারাই ওখানে, বা আপনার নলেজ আছে মার্কেটে অ্যাটলিস্ট 6 মাস আছেন, তারাই জয়েন করতে পারেন, কোনো পয়সা লাগবে না। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, বা পাবলিক টেলিগ্রাম চ্যানেলে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে। ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করেন, যতদিন আপনি ট্রেড করবেন, ঠিক আছে, ততদিন আপনি ওই গ্রুপে সম্পূর্ণ ফ্রি। আমি ওখানে আমি কি করছি না করছি ইন্টারডেতে শেয়ার করি, আপনি থাকতে পারবেন।